ভাই এটাই কি সেই অদৃশ্য দেওয়াল জি ভাই এটাই সেই অদৃশ্য দেওয়াল ভাই এই অদৃশ্য দেওয়ালের কাজটা কি ভাই অদৃশ্য দেওয়ালের কাজ হচ্ছে আপনাকে বাতাসের মাধ্যমে আপনাকে দেওয়াল তৈরি করে দেবে যেটা হচ্ছে আপনার যারা মার্কেট বড় বড় শোরুম বা বড় বড় মার্কেট বা অফিসিয়াল আপনাকে এমন ভাবে দেওয়াল করে দিবে বাতাসের মাধ্যমে যেটা আপনার ভিতরে বাতাস বাইরে যাবে না বাইরে বাতাস ভিতরে আসবে না মানে অনেকে ভেতর মধ্যে হ্যাঁ যখন দরজাটা খুলেন ছাত্র এসি বাতাসটা বের যাচ্ছে

এক বছর ওকে সেখানে যারা এই ধরনের এয়ার কাটিং করে নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে ওনারা কিন্তু ন্যাশনাল ব্র্যান্ডের পাশাপাশি গ্রী ব্রান্ডেরও প্রাইস কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে